নমস্কার, Onkar Bangla ডিজিটালে আপনাদের স্বাগত। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শুক্রবার রাতে Ukraine এর প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কির বাদানুবাদ এবং বৈঠক ভেস্তে যাওয়ার ঘটনা আমরা সকলেই জানি এবং সেই ঘটনার পরপরই বিশ্ব জুড়ে তার প্রতিক্রিয়া শুরু হয়েছে এবং বিশ্ব রাজনীতি আগামী দিনে কোন পথে এগোচ্ছে। আমরা দেখেছি ইতিমধ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তার সহযোগী হোয়াইট হাউসের ওভাল অফিসে এই ঘটনার জন্য দুষছেন জেলেনস্কিকে এবং পুতিনের নেতৃত্বাধীন যে রুশ নিরাপত্তা পরিষদের উপপ্রধান তথা সে দেশের প্রাক্তন প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদ শনিবার জেলেনস্কিকে খোঁচা দিয়ে অহংকারী বরাহনন্দন ওভাল অফিসে সপাটে থাপ্পড় খেয়েছে বলে বলেছেন। এবার যদি অন্যদিকে দেখা যায় যে আমরা যদি দেখি যে Zelensky কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন তিনি কোনো রকম ক্ষমা চাইবেন না, এই উত্তপ্ত বাক্য বিনিময় পরে তিনি ক্ষমা চাইবেন না। 31টি দেশের রাষ্ট্রপ্রধানকে কিন্তু তিনি পাশে পেলেন। অর্থাৎ একদিকে রাশিয়া উল্লসিত, অন্যদিকে কিন্তু 31টি দেশের রাষ্ট্রপ্রধান চোখে চোখ রেখে যেভাবে তিনি কথা বলেছেন jd vance এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে Zelensky যেভাবে চোখে চোখ রেখে তিনি এই উত্তপ্ত বাক্য বিনিময় হয়েছে এবং চোখে চোখ রেখে কথা বলেছেন, তাতে কিন্তু উল্লসিত একদিকে 31টি দেশের রাষ্ট্রপ্রধান, তারাও কিন্তু এই মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি যে জেলেনস্কির আচরণকে অপমান বলেই অভিহিত করেছেন। তো এখন কোন পথে বিশ্ব রাজনীতি অর্থাৎ ওয়ার্ল্ড পলিটিক্স, আজকে এই বিষয় নিয়ে কথা বলবো, তার মত জানবো। আমার সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাদা, আপনাকে আমাদের Onkar Bangla ডিজিটালে স্বাগত। রাজাদা, যেটা প্রশ্ন যে আমরা সারা দিন ধরে আজকে দেখছিলাম যে trump এবং এই যে জেলেনস্কির যে বৈঠক এবং সেখানে উপস্থিত ছিলেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট jd vance, তো তাদের যে উত্তপ্ত বাক্য বিনিময়, তারপর তারা চলে গেছে। দুটো প্রশ্ন, একটা হচ্ছে যেমন এতে উল্লসিত হয়েছে রাশিয়া, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি খুব উল্লসিত, তিনি বলছেন যে চর খেয়েছে, এরকম একটি কথা তিনি বলছেন। অন্যদিকে আবার ইউরোপিয়ান কান্ট্রির অনেকেই কিন্তু জেলেনস্কিকে সাপোর্ট করেছেন। আগামী দিনে এই বিষয়টা অর্থাৎ বিশ্বের যে পলিটিক্স, ওয়ার্ল্ড পলিটিক্স কোন দিকে মোড় নিচ্ছে বলে মনে হচ্ছে আপনার?
এই প্রথম আমেরিকা রাশিয়ার সমর্থনে ইউনাইটেড নেশন জেনারেল অ্যাসেম্বলিতে ভোট দিয়েছে রাশিয়ার, এর আগে কোনোদিন হয়নি। তো রাশিয়ার সঙ্গে যেতে গিয়ে আমেরিকার কি লাভ হচ্ছে সেটা উনি বোঝাতে পারছেন। উনি বলছেন হ্যাঁ, তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, করতে দেবো না, ঠিক, ফার্স্ট ক্লাস, খুব ভালো আইডিয়া। কিন্তু যেটা তো প্রয়োজন সেটা হচ্ছে যে একটা দেশ আক্রান্ত হয়ে আছে, 2014 সালে তার ক্রিমিয়া কেড়ে নিয়েছে তার খনিজ সম্পদের লোভে, এখন তার অন্য অঞ্চল নেওয়ার চেষ্টা চলছে এবং তার পাশে এসে দাঁড়িয়েছে ইউরোপের বিভিন্ন দেশ। কেননা তারা মনে করছে আজকের Ukraine এর যে অবস্থা, আগামী দিনে ওদেরও তাই অবস্থা হতে পারে, তাই ওরা সবাই পথে নেমেছে।
হুম হুম
এখন আমেরিকার যে নেতৃত্বাধীন যে সামরিক জোট, ন্যাটো যাকে আমরা বলি, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশনে 33টা দেশ এই মুহূর্তে আছে, ইউরোপের অধিকাংশ দেশই সেখানে আছে।
হুম হুম
এখন তারা সবাই চাইছে যে Zelensky কে সমর্থন জানানো হোক, এটা আমরা দেখেছি। আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন জো বাইডেন, তিনিও সমর্থন করেছিলেন, প্রচুর টাকা সেখানে গেছে। Zelensky লড়াই করেছে, অসম লড়াই ছিল, আমরা ভেবেছিলাম কয়েক মিনিটের লড়াই, কিন্তু সেটা হয়নি, সেটা 3 বছর ধরে চলছে, আগামী দিনেও চলবে। আজকের যে মিটিংটা, সেখানে ওনার যা প্রত্যয় দেখলাম Zelensky দেখুন, অনেকে বলবেন শিষ্টাচারের অভাব আছে, এখন শিষ্টাচারের অভাবটা হয়তো আছে, কিন্তু চোখে চোখ রেখে যেভাবে কথা উনি বলেছেন আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে উনি একজন ভাইস প্রেসিডেন্টকে নিয়ে এসেছেন, সে তার প্রভুর গুণগান গাইতেই প্রভুকে রক্ষা করতেই তিনি এত বেশি ব্যস্ত যে মানে ডিপ্লোম্যাটিক যে শিষ্টাচার, আমাদের খেয়াল রাখতে হবে যে ডিপ্লোমেসিতে কোনো বড় দেশ ছোট দেশ বলে কিছু হয় না, মানে আন্তর্জাতিক প্রোটোকল যেখানে আছে সেখানে সব দেশের সমান মর্যাদা পায়।
হুম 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 হুম
সেখানে Zelensky কে একটা অধস্তন কর্মচারী হিসেবে মানে ট্রিট করা হচ্ছে, কিন্তু উনি ছাড়েননি, উনি জবাব দিয়েছেন এবং সেটা জবাব দিয়েছেন উনি Ukraine এর মানুষের কথা বলে, এটা জবাব দিয়েছেন ইউরোপের কথা বলে, যেটা জবাব দিয়েছেন পুতিনের আগ্রাসী ভূমিকা, পুতিনের যে ভয়ঙ্কর আগ্রাসী ভূমিকা, যে কোনো দেশকে আক্রমণ করবো, কেড়ে নেবো, এই যে ভূমিকা পুতিনকে আমরা দেখেছি, এটা অত্যন্ত ভয়ঙ্কর একটা ব্যাপার, যেটা কিন্তু মানে Zelensky যার বিরুদ্ধে লড়েছে উনি সমর্থন পেয়েছেন অনেকের কাছে। এখন আমেরিকা নিঃসন্দেহে আমরা শান্তি চাই, আমেরিকা শান্তি চাই, খুব ভালো কথা, কিন্তু আরেকটা দেশের সবকিছু বিসর্জন দিয়ে শান্তি, হ্যাঁ, তার দেশ চলে যাবে, তার সম্পত্তি চলে যাবে, তার উপর আক্রমণের কোনো মানে সুরক্ষা থাকবে না। এখন তার যা আছে খনিজ সম্পদ সব দিয়ে দিয়ে ওকে শান্তি আনতে হবে, এ তো শ্মশানের শান্তি, এটা তো Zelensky মেনে নিতে পারেন না। এবং আমরা দেখলাম সঙ্গে সঙ্গেই পোল্যান্ডের তরফে, হ্যাঁ, সে দেশের, ইংল্যান্ডে, কানাডা এবং সবাই এগিয়ে এসেছে। এবং এর ফলে আপনি যে ব্যাখ্যাটা বললেন, আগামী দিনে কিন্তু ন্যাটোর কিন্তু কি হবে, ন্যাটো কি থাকবে কি না।
একদম, হ্যাঁ।
আমেরিকা যদি মনে করে যে না, ন্যাটোকে তারা রক্ষা করবে না, ন্যাটো থেকে, হ্যাঁ, কিন্তু ইউরোপে তো নতুন ধরনের একটা সামরিক বন্ধন ইউরোপের মধ্যে তৈরি হবে এবং রাশিয়ার বিরুদ্ধেই সে বন্ধন তৈরি হবে। এবং দেখা গেল কানাডাও সেখানে রয়েছে, অস্ট্রেলিয়াও জানিয়েছে তারা এর সঙ্গে আছে।
হুম।
আগামী দিনে হয়তো অনেক দেশ তারা কিন্তু এই putin trump এর যে জোট, এর সঙ্গে সবাই ভাবছে একটা ব্যক্তিগত স্বার্থের সম্পর্ক রয়ে গেছে, সেখানে আমেরিকার জনগণের কি সুবিধে হবে সেটা কিন্তু পরিষ্কার নয়। putin কে উনি যদি বলতেন সে আর কোনো যুদ্ধ করবে না, কোনো দেশ কেটে দেবে না, যা কেড়েছে সব দিয়ে দেবে, তাহলে একটা সমঝোতার জায়গা তৈরি। কিন্তু সেটা কিন্তু উনি করলেন না। উনি লিটারেলি Zelensky কে বলেন আত্মসমর্পণ করো, এবং যে অভদ্র ভাষায় বললেন সেটা অনেকের কাছে এবং আমার কাছে, আমি একজন trump এর বিশেষ ভক্ত ছিলাম একটা সময়, এখন ওনার এই আচরণ দেখে আমি অত্যন্ত লজ্জিত এবং বিশেষভাবে খুব দৃঢ়ভাবে কোনো আচরণ করা যায় না।
হ্যাঁ, একদম একদম এই জায়গা থেকে প্রশ্ন যে তাহলে trump এর এই ঔদ্ধত্য কেন? এক। দু নম্বর হচ্ছে যে trump যেটা করলেন, বিশেষ করে দেখুন যখন এটা সংবাদ মাধ্যমে দেখানো হচ্ছে একটা বৈঠক, এটা তো শান্তি বৈঠক নয়, এটা ছিল কোনো একটা চুক্তি, খনিজ নিয়ে কোনো একটা চুক্তি ছিল আমেরিকা এবং Ukraine এর মধ্যে। সেই চুক্তির মধ্যে হঠাৎ করে তিনি এই যুদ্ধের প্রসঙ্গ টেনে আনলেন এবং তিনি যেভাবে, যে বডি ল্যাঙ্গুয়েজে তিনি কথা বলতে শুরু করলেন, এখানে তো তিনি যদি সত্যি সত্যি শান্তি চাইতেন, তিনি যদি তৃতীয় বিশ্বযুদ্ধ না চাইতেন, তার trump এর কথা বলছি, তাহলে তার তো উচিত ছিল যে এক মঞ্চে তাহলে যদি শান্তি করাবে, তাহলে তো একদিকে Zelensky, একদিকে ভ্লাদিমির putin এবং তিনি, এই যে সকলকে বসে একটা আলোচনা করতে পারতেন। কিন্তু এইভাবে কেন, কি মনে হলো এটা তিনি কি বোঝাতে চাইলেন trump এর উদ্যততে?
না, দেখুন, এটা তার ঔদ্ধত্যের পরিচয়। তিনি ভাবছেন তিনি সর্বময় ক্ষমতার অধিকারী, এখন উনি যা বলবেন সবাই সেটা করবে। আমরা দেখুন, মানে ভারতবর্ষের মানে প্রধানমন্ত্রী যখন গিয়েছিলেন আমরা অনেক প্রত্যাশা সেখানে ছিল, কিন্তু তাকে মুখের উপর বলে দিলে তোমরা অনেক টাকা রোজগার করো, তোমরা ট্যারিফ বসাচ্ছ, হ্যান ত্যান। হ্যাঁ, সেখানে যেখানে বাংলাদেশের এ ধরনের একটা ভূমিকা রয়েছে, মৌলবাদ আতঙ্কবাদ চারিদিকে মাথা চাড়া দিচ্ছে, আমরা ভেবেছিলাম আমেরিকার একটা ভূমিকা থাকবে, কিছুই থাকলো না। সে জোর করে আমাদের উপর থেকে আমরা যেটুকু কাস্টম ডিউটি বসিয়ে থাকি সেগুলোকে আরো কমিয়ে দাও আমেরিকার করছে। হ্যাঁ ঠিক আছে, সেটা কি ভারত সরকার কি করবে? এমনকি আমাদের যে সমস্ত যারা অবৈধ অনাবাসী রয়েছে তাদেরকে হাত কড়া পরিয়ে দেশে পাঠাচ্ছে। এখন সে দেশের আইন ভেঙে সে দেশে হাত কড়া পড়া, আমাদের যখন এয়ার স্পেস ব্যবহার করছে তাদের, সেটা তো ভারত সরকারের বলা উচিত ছিল যেটা তোমরা করো না, কিন্তু ভারত সরকারও বলেছে কিনা জানি না, কিন্তু দুর্বলতাই প্রকাশ পাচ্ছে। এবং অনেক দেশই বলেছিল, ব্রাজিল বলেছে, অনেক দেশই বলেছে তোমরা করো না।
কিন্তু ও কিন্তু ক্রমান্বয়ে সাহস বেড়ে যাচ্ছে ট্রাম্পের, এবং উনি মনে করছেন এই সাহস দিয়ে সারা পৃথিবীটাকে উনি বোধহয় জয় করবেন, কিন্তু এতে শান্তি আসে না। হ্যাঁ, আপনি যদি শান্তি সত্যি চান, আপনি যেটা বললেন, ওনার উচিত ছিল আগে দুদেশের অফিসিয়াল পর্যায়ে মিটিং হোক, আমেরিকান অফিসিয়াল লেভেলে, Ukraine এর অফিসিয়াল লেভেলে, রাশিয়ান অফিসিয়াল লেভেলে। তাহলে বেসিক প্রবলেমটা উনি বুঝতেন। উনি নিজেই সেখানে হাজির হয়ে গেলেন, সঙ্গে ডেপুটি বা ওনার ডেপুটি যিনি ভাইস প্রেসিডেন্ট, তারা দুজনেই তাদের পদমর্যাদা লঙ্ঘন করেছে।
তাকে
আমেরিকার প্রেসিডেন্ট সম্বন্ধে আমাদের যা ধারণা, অতীতে যে সমস্ত প্রেসিডেন্টদের আমরা দেখেছি, হ্যাঁ, তাদের প্রতি শ্রদ্ধায় আমাদের মাথা নত হয়ে যায়। আর আজকে যার যার আচরণ আমরা দেখলাম, তার সম্বন্ধে এবং তার দেশের সম্বন্ধে আমাদের কিন্তু ধারণা পাল্টে গেছে। কিন্তু এটা অহংকার ছাড়া কিছুই নয়।
একদম এই অহংকার থেকেই বলছি যে ভারতের সঙ্গে আপনি যেটা বলছিলেন, ভারতের সঙ্গে একদিকে বাংলাদেশের অনেকেই আশা করেছিলেন যে হয়তো trump কিছু একটা করবেন, উনি ভারতের ঘাড়ে বিষয়টা, মানে সংবাদ মাধ্যমের সামনে ভারতের ঘাড়ে বিষয়টা ফেললেন যে মোদি এর বিরুদ্ধে যা বলবেন যা নেবেন, এটা করলেন একদিকে।
উনি নিজে যে ভাববেন। হ্যাঁ,
অন্যদিকে তিনি এই অভিবাসন যে বিষয়টি আপনি বললেন, এই জায়গা থেকে যে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে যে আচরণ আর Zelensky র রুখে দাঁড়ানো, আগামী দিনে ভারতের ভূমিকা কি হতে চলেছে?
না দেখুন, পরিষ্কার ভারত সরকার কিন্তু ইউরোপিয়ান কমিশনের যিনি সভানেত্রী, তিনি এসেছেন, ভারতে রয়েছেন, তার সঙ্গে ভারত যথেষ্ট ভালো ব্যবহার করছে, বিভিন্ন ব্যবসায়িক চুক্তি হওয়ার সম্ভাবনা আছে। এবং ভারত বুঝতে পারছে আমেরিকার একটা বেলুন, প্রত্যাশার বেলুন, সেটা খুব একটা কার্যকরী নয়, যে কোনো মুহূর্তেই ফেসে যেতে পারে। তাই আমেরিকাকে বাদ দিয়েই ভারতকে তার নিজস্ব পরিকল্পনা করতে হবে। কেননা trump একেবারেই মানে বিশ্বাসের বাইরে, তাকে তার উপরে কোনো ধরনের বিশ্বাস করা, প্রত্যাশা করা সঠিক হবে না। এবং উনি নিজের স্বার্থ ছাড়া আর কিছুই দেখতে চাইছেন না। এবং উনি জানেন সেকেন্ড টার্মের পরে আর টার্ম হয়তো আমেরিকার সংবিধান অনুযায়ী উনি আর আমেরিকার প্রেসিডেন্ট হতে পারবেন না। তাই অত্যন্ত বেপরোয়া একটা ভূমিকা উনি নিতে চাইছেন, যেটা ওনার পক্ষে এবং রিপাবলিকান পার্টির পক্ষে অত্যন্ত ক্ষতিকর। আমার ধারণা এই যে ধরুন যেটা Zelensky এবং ইউরোপের দেশগুলো, তারা জানে যে আগামী 4 বছর তাদের আমেরিকা ছাড়াই তাদের লড়তে হবে, কিন্তু তারা পুতিনের কাছে আত্মসমর্পণ নিঃসন্দেহে করবে না এবং তারা প্রত্যাশায় থাকবে কবে আবার ডেমোক্রেটরা আসবে। হ্যাঁ, তখন কিন্তু তারা জোর করে হয়তো একে ন্যাটো যদি থাকে ততদিনে ন্যাটোর মধ্যে রাখবে। এরকম এই 4 বছর একটা বিভীষিকার মধ্য দিয়ে সারা পৃথিবী যাওয়ার সম্ভাবনা আছে। উনি মনে করছেন, trump মনে করছেন putin যদি ওনার সঙ্গে থাকে সবাই চুপচাপ থাকবে। একই সঙ্গে পুতিনের মাধ্যমে সি জিনপিং চায়না, তিনিও তাকেও নিয়ন্ত্রণ থাকবে। অর্থাৎ পৃথিবী ওনারা তিনজনই চালাবেন। পৃথিবী তো তিনজনের নয়, পৃথিবী সাধারণ মানুষের, পৃথিবী শান্তিকামী দুনিয়া। সুতরাং অসম্মান করে, কারুকে অসম্মান করে আমি পৃথিবীতে হ্যাঁ শান্তি আমি আনতে পারি না, এটা ওনার বোঝা উচিত ছিল। উনি ধরুন বিপ্লব দা, ছোট্ট ঘটনা, আমরা স্কুলের বইতে, ভারতীয় স্কুলের বইতে পড়ানো হয়, আলেকজান্ডার পুরু, আলেকজান্ডার যখন পুরুকে ধরে নিয়ে এলেন, পুরুকে জিজ্ঞেস করলেন তুমি আমার কাছে কি প্রত্যাশা করো? বলে একজন রাজা আর একজন রাজা। এটাই পুরু, এটাই আমাদের ভারতীয় আচার বিধি, আমরা স্কুল থেকে পড়ে এসেছি। সুতরাং আমাদের ডিপ্লোম্যাটরা এই ধরনের কথাই হয়তো বলবেন, আমাদের রাষ্ট্রনায়করা যারা এইসব পড়াশোনা করেছেন তারা এই ধরনের কথাই বলবেন, কিন্তু উনি যেন একজন রাজা একজন ভৃত্যের সঙ্গে কথা বলছেন। এটা আজকে দেখলাম Zelensky কে যেভাবে ব্যবহার করছে, একজন রাজা তার ভৃত্যের সঙ্গে ওই ধরনের কথা বোধহয় বলে। তো সারা দুনিয়া চমকে গেছে, লজ্জিত, এরকম একজন রাষ্ট্রপতিকে আমেরিকার জনগণ নির্বাচিত করেছে। কিন্তু আরো কত কি, শুধু এই যে একজনকে অসম্মান করা নয়, আরো কত কি বাকি আছে। আমেরিকার একের পর এক সংস্থা থেকে লোকদের ছাঁটাই করে দেওয়ার কথা বলা হচ্ছে, মানুষের মানে এটাকে
সেটাও যদিও কোর্টে ধাক্কা খেয়েছে এবং কোর্ট বলেওছে এটা নিয়ে, আমেরিকান কোর্টে কিন্তু এই বিষয়টি নিয়ে ধাক্কা খেয়েছে। শেষ প্রশ্ন রাজাদা, ওই যেটা বলছিলাম, একদিকে ভারতের ভূমিকা, অন্যদিকে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে একটা জিগির তুলে দিলেন না পরোক্ষভাবে trump, কি বলবেন?
দেখুন, তৃতীয় বিশ্বযুদ্ধের কথাটা উনি Zelensky কে কেন বলছেন?
হ্যাঁ, দেশ,
Zelensky একটা ছোট্ট দেশ, হ্যাঁ ছোট্ট দেশ, সামরিক ক্ষমতা অত্যন্ত মানে নিচুর দিকে, তাকে আপনি তৃতীয় বিশ্বযুদ্ধ, তার কি ক্ষমতা আছে? আপনি স্টারমার্ক তো ঘুরে গেল, ইংল্যান্ডের প্রেসিডেন্ট, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী তো ঘুরে গেল, ফ্রান্সের প্রধানমন্ত্রী তো চলে ঘুরে এসলো, তাদেরকে তো বলেননি এসব কথা, তাই না?
হুম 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 হুম
আপনি একটা ছোট দেশ থেকে তাকে হুমকি দিচ্ছেন, এক্ষুনি থেমে যাও, যা পেয়েছো তাই ছেড়ে দাও। হ্যাঁ, ধান্দাই ছিল একটা এগ্রিমেন্ট করার, যাতে Ukraine এর যাবতীয় রেয়ার আর্থ মিনারেলস গুলোকে তুলে নেওয়ার চেষ্টা করে।
খনিজ সম্পদ, মিনারেল, হ্যাঁ, হুম,
এইটা কোনো রাজি হয়নি বলেই আজকের এই ধরনের অবস্থা ঘটছে বলেই অনেকেই মনে করছেন। তো যাই হোক, ভারত তো আমরা যে দেখেছেন ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে যে ভোটটা হয়েছে, আমরা কোনো পক্ষই ছিলাম না। ভারত এখন মনে করছে রাশিয়ার দিকেও থাকা যাবে না, আবার Zelensky র দিকেও থাকা যাবে না। আমাদের নিজেদের স্বার্থে, নিজেদের অর্থনীতি, নিজেদের এটাকে বাঁচাতে হবে। তাই কূটনীতিক দিক থেকে আমরা অনেকটাই আমাদের আদর্শ থেকে কিছুটা সরে এসে বাস্তববাদী ভূমিকাটা আমরা নিয়েছি। আগামী দিনেও হয়তো সেটা নেব, কেননা Zelensky কে সমর্থন করতে গেলে আমাদের আর্থিক বিপর্যয় ঘটে যাবে, সেটা আমরা হয়তো সামাল দিতে পারবো না। এটাই ভারত এটাই দেখছে, আর কোনো ভূমিকা নেই। কিন্তু ভারত বুঝে গেছে যে আমেরিকার কাছে প্রত্যাশাটা করা বিশেষ সুবিধে হবে না।
একদম। এখন দেখার যে এই যে একটা সম্পর্ক, একদিকে রাশিয়া উল্লসিত, অন্যদিকে ইউরোপিয়ান কান্ট্রি Zelensky র দিকে অনেক দেশ, ইউরোপের অনেক দেশ তাকে সাপোর্ট করছে। যদিও এশিয়ার এখনো সমস্ত দেশ সেভাবে কিছু বলেনি, কিন্তু অনেকের কিন্তু সমর্থন রয়েছে তাদের দিকে, Ukraine এর দিকেই। এখন দেখার যে এই যে মানে পুরো বিশ্ব, মানে ওয়ার্ল্ড পলিটিক্স কোন পথে এগোয় সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ রাজেদা, ধন্যবাদ আপনাদের, নমস্কার।